Offer offer offer. আসসালামু আলাইকুম। আজকে টপ কালেকশনে কোনো ইন্ট্রোডাকশন হবে না, সরাসরি ধামাকা অফার হবে আজকে। যারা যারা ইন্ডিয়ান গ্যালাক্সি থ্রি পিস নেবেন, আজকেই সুবর্ণ সুযোগ, একদম স্টক ক্লিয়ারেন্স সেলস অফারে দিচ্ছি আমরা ইন্ডিয়ান গ্যালাক্সি থ্রি পিস। যারা এর আগে নিয়েছিলেন তারা এর প্রোডাক্ট সম্পর্কে জানেন, গুণগত মান, কোয়ালিটি, কাজ সব কিছু একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে। তো আজকে এতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এটা নর্মালি আপনি যদি মার্কেটে কিনতে যান তাহলে 1700-1800 টাকা পর্যন্ত আপনি পাবেন। তো আজকে কত দিব বলেন আপনারা, 1400 নাকি 1500? না, আরও অনেক অনেক কমে। আমি দামটা আগে বলে দিচ্ছি, আজকে মাত্র 1100 টাকা স্টক ক্লিয়ারেন্স সেলস অফার। তো আবার অফারের বিষয়টা বলে দিচ্ছি যে আজকে ভিডিও আপলোডের পর থেকে আপনারা 15 দিন পর্যন্ত, মানে যেদিন যখন ভিডিও আপলোড হবে সেই দিন থেকে 15 দিন পর্যন্ত আপনারা এই প্রোডাক্টটা পাবেন। তো যারা যারা নিছেন অবশ্যই জানেন। তো এটা আসলে সেটিং ওইভাবে নাই, আমাদের অনেক প্রোডাক্ট আছে যে ইন্ডিয়ান মাল অবশ্য 4 কালারের 4 পিস সেটিং হয়, এটা ওইভাবে সেটিং কোনোগুলোর সেটিং আছে, কোনোগুলোর সেটিং নাই। তো 4 কালারের 4 পিস নিলে পরে আপনারা আরও রিজনেবল প্রাইসে পাবেন, আরও আপনার 50 টাকা করে কমে পাবেন যদি 4 পিস নেন। আর 1 পিস নিলে মাত্র 1100 টাকা স্টক ক্লিয়ারেন্স অফার। তো যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমি খুব দ্রুত প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। আমাদের অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট, আমি একটা একটা করে সবগুলো দেখিয়ে দিব। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আজকে ভিডিও আপলোড দেওয়ার পর থেকে 15 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। তো এইটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে আমি একটা মাল একটু গুরুত্ব সহকারে দেখিয়ে দিব, এটার কোয়ালিটি, কাপড় এবং আপনার কাজগুলো। তো প্যানেলে এরকম কাজ করা হবে। যারা মানে আপনার গ্যালাক্সি থ্রি পিস কিনছেন তারা অবশ্যই জানেন পুরা ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ এবং আরি প্লাস সিকোয়েন্স কাজের মধ্যে আপনার এটা হবে হচ্ছে আপনার সালোয়ার প্লাস ভিতরের ইনারের কাপড়। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড় হবে। আর এইটা হবে আপনার জামার পোষণটা। জামা অনেক লম্বা, আপনার 48 ইঞ্চি লম্বা হবে, বডিও মাশাআল্লাহ আপনার প্রায় 80 ইঞ্চির মতো। তা অনেক কাপড়, যত মোটা যত লম্বা মানুষ হোক আপনার জামা শর্ট হবে না। তো এই যে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো, আর এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে কাজ করা, একদম পিওর জর্জেট। তো এটা গেল হচ্ছে আপনার একটা, আমি বলতেছি আবারও বলতেছি, এইটার আপনার ওইভাবে আপনার কালার নাই। আপনি যে যেটা দেখতেছেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আপনার 01813209923। তো এইটা একটা, আরেকটা আছে হচ্ছে আপনার গোলাপি কালার, ওড়নাটা সেম একই রকম কাজ করা। আমি একটু শর্টকাটে দেখিয়ে দেবো যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। তো এই একটা কালার আছে হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার।
এই যে দেখেন ওড়নাটার ডিজাইন দেখেন, এটা হচ্ছে জামাটার ডিজাইন। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে প্রোডাক্ট নিতে পারেন। প্রাইস মাত্র 1100 টাকায়। আপনি 1500-1600 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1100 টাকায়। এটা 15 দিন পর কিন্তু আমাদের আবার রেগুলার প্রাইসে আপনাদের কিনতে হবে। তো আপাতত প্রাইসটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলস মাত্র 1100 টাকায়। যারা যারা নেবেন অবশ্যই দ্রুত ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। প্রত্যেকটারই এরকম ইনারের কাপড় আছে, ওড়না আছে, জামা আছে। আর জামা যথেষ্ট লং, আমি আবারও বলতেছি 48 ইঞ্চি লং হবে, 48 ইঞ্চি লং। তারপর হচ্ছে আপনার প্রায় 8 ইঞ্চির মতো বডি হবে, যথেষ্ট বড় সড়ো। যে যেটা নেবেন অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তো একটা গেল, একটা এটা হচ্ছে আপনার লেমন কালার টাইপের, আচ্ছা লেমন কালারটা। তারপরে হচ্ছে এ একটা আছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। যারা যারা নেবেন তারা তারা অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। তো এই একটা কালার দেখেন, যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন এই একটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। এছাড়াও অসংখ্য কালার আছে, আমি আপনার যেটা ভালো লাগে বলবো, দেখতে চাইলে আমরা মিলাই দেখাই দেবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়েন। একটা কালার, এগুলা অনেক মাল আছে, আমি আপনাদের সুবিধার্থে একটু দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে নিতে পারেন। আমি আবারও বলতেছি, ভিডিও আপলোড দেওয়ার 15 দিন পর্যন্ত, 15 দিন পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র 1100 টাকা। আমি জানি না যে গ্যালাক্সি থ্রি পিস আপনি এই রেটে কখনোই কিনছেন কিনা, একদম পাইকারি রেট। আর যারা 4 পিস নেবেন, 4 পিস নিলে পরে পাইকারি রেট আরও 50 টাকা পার পিসে কম, আপনার 200 টাকা ডিসকাউন্ট 4 পিসের ওপরে। এক পিস নিলে 1100 টাকা। কেউ দামাদামি করবেন না, একদম স্টক ক্লিয়ারেন্স সেলস। ভালো লাগলে অবশ্যই নক দিবেন এবং আপনার পছন্দের যে কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমি আবারও বলতেছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ 01813209923। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।